বাগডোগরা হনুমান মন্দিরে পুজো দিয়ে সোমবার প্রচার শুরু করলেন দার্জিলিং লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী গোপাল লামা। সোমবার আপার বাগডোগরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রার্থী গোপাল লামার সমর্থনে আপার বাগডোগরার সংকটমোচন হনুমান মন্দিরে পুজোর আয়োজন করেন। এদিন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ ও প্রার্থী গোপাল লামা মন্দিরে পুজো দেওয়ার পর পানিঘাটা মোড় থেকে এই প্রচার শুরু করেন। রাস্তার দুধারের দোকানদারদের সঙ্গে ভাব বিনিময়ের মাধ্যমে আপার বাগডোগরা অঞ্চলে প্রচার সারলেন প্রার্থী গোপাল লামা। এছাড়াও এদিন এই প্রচারে উপস্থিত ছিলেন জেলার ব্লক ও অঞ্চলের তৃণমূল নেতৃত্বরা।
করবেন?
দেখো, প্রচার তো সারা বছরই আমরা করি কাজের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে। আজকে আমরা যখন থেকে নির্বাচন ডিক্লেয়ার হয়েছে, আমরা প্রতিদিন প্রত্যেকটা অঞ্চলে ওয়ার্ডে পুজো দিয়ে আমরা সহকর্মীরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে তারপরে আমরা পদযাত্রা বা ডোর টু ডোর যেটা গ্রুপ মিটিং আমরা করছি, সেই মতো করে আজকে বাগডোগরা, আপার বাগডোগরাতেও আমরা আমাদের প্রার্থী গোপাল লামা মহাশয় এবং আমাদের সকল স্তরের সহকর্মীরা আমাদের সাথে রয়েছে। আমরা এই পানিঘাটা মোড়ে হনুমান মন্দিরে পুজো দিয়ে আমরা এখন একটু পদযাত্রা করব, ডোর টু ডোর করব, এইভাবেই আমরা করছি।
দিদি, আজকে সব ভিআইপি মুভমেন্টস হচ্ছে এখানে একদিকে, তো প্রচারে কোনো রকম বাধা পড়বে?
কেন, প্রচার তো প্রচারের মতো চলছে, প্রচারে কোনো বাধা তো আসবে না।
আর কি বলবেন এই এলাকার জনগণকে?
এই এলাকার জনগণরা জানে ওনার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। বিগত নির্বাচনে তারা যে ভুলটা করে ফেলেছিল মহকুমা পরিষদ নির্বাচনে তারা সেই নিজেদের ভুলটা বুঝতে পেরে তারা মমতা বন্দ্যোপাধ্যায় হাতটা শক্ত করেছেন। প্রায় এখানকার অনেক প্রত্যেকটা বুথই প্রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা উপহার দিয়েছেন। আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের সহকর্মী, আমাদের আপার বাগডোগরা জনগণের ওপর, তারা উন্নয়নের শরিক হতে চায়, উন্নয়নের সাথে থাকতে চায়।
গতকাল রাতে টর্নেডো ঝড়ে পাশের জেলাতে যে বিধ্বংসী কাণ্ড ঘটে গেছে, সেখানে কি আপনারা সরজমিনে যাচ্ছেন?
একদমই, আমরা আমাদের দলনেত্রীকে কাল রাত 10:30টার সময় এয়ারপোর্টে আমরা রিসিভ করেছি এবং আমাদের একটা টিম তার সাথে চলেও গেছে। আমরাও যদি প্রচারের মাঝখান থেকে আমরাও পারলে আমরাও তো যাবোই। গৌতম দেব মহাশয় ওখানে রয়েছেন কাল সন্ধ্যের থেকেই। তো আমরা জলপাইগুড়ির যে মানুষরা এই বিধ্বংসী যে একটা কি বলবো প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়েছেন, তাদের প্রত্যেকের জন্য, পরিবারের জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
गोपाल जी, इस चुनाव को लेके क्या कहेंगे?
चुनाव के लेकर क्या बोल रहे हैं आप? क्वेश्चन कीजिए फिर।
निर्वाचन को लेकर आपके क्या सोचे हैं, क्या क्या कहेंगे?
हाँ, निर्वाचन को लेकर अभी हमने अभी तो दार्जिलिंग से हम प्रार्थी है, तो हम अभी 10 तारीख के बाद सिलीगुड़ी में घूम रहे हैं, पूरा यहाँ हमारा तृणमूल नेतृत्व के साथ और जहाँ पर भी जा रहा है अच्छा से हम लोग को सपोर्ट मिल रहा है, लोग लोग के साथ मिला मिसा कर रहे हैं, अच्छा सपोर्ट मिल रहा है, शायद हम लोग का अच्छा रिजल्ट मिलेगा।
कौन सा कौन सा इशू लेकर के प्रचार कर रहे हैं?
इशू तो हम लोग को सब विकास का है, शांति का है, उन्नयन का है, नहीं ये इशू लेकर हम लोग घूम रहे हैं गाँव गाँव में।
सपोर्ट कैसा मिल रहा है आज बागडोगरा में, कैसा लगा?
आज अब अपर बागडोगरा में आए, अब प्रत्येक दिन की तरह हम लोग सुबह पूजा अर्चना करके डोर टू डोर और लास्ट में जाकर सभा वगैरह इत्यादि करके हम लोग ख़त्म करते हैं।